Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি হেলদি ব্রেকফাস্ট recipe তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজে বানিয়েছি, খুবই হেলদি হয় খেতে। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি। ফ্রেন্ডস, এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি, হাফ কাপ চাউল নিয়েছি আর 4-5টে কাঁচা লঙ্কা নিয়েছি, সামান্য আদা নিয়েছি। নিয়ে 3 ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটি আমি ভালো করে ফেটিয়ে নেব আর পেস্টটিতে সামান্য নুন দিয়ে দিব। এরকম করে তৈরি করে নেব। এবার আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি আর গরম করে নিয়েছি আর সামান্য রিফাইন তেল দিয়েছি, দিয়ে ভালো করে তাওয়াতে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আমি মুগ ডাল দিয়ে বানিয়েছি, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমি এক বাটি পেস্ট তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে গোল করে তাওয়াতে গোল করে নিচ্ছি। এই রেসিপিটি মুগ ডালের ধোসাও বলতে পারো, খুবই হেলদি হয় খেতে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। এবার আমি উপর থেকে 1 টেবিল স্পুন বাটার দিয়ে দিয়েছি, বাটারটা চারপাশে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। দেখো আমার মুগ ডালের ধোসাটা তৈরি হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আস্তে আস্তে করে চারপাশে এরকম করে তারপর উঠিয়ে নেব। খুবই সুস্বাদু হয়েছে খেতে।
একেবারে চটজলদি তৈরি হয়ে গেল। এইভাবে করে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এবার গরম গরম সার্ভ করো আর খেয়ে দেখো তোমরা এইভাবে একবার বানিয়ে। Thanks for watching. Bye.